নইলে কিন্তু একদম গেট তালা মেরে সোজা মা ছেলে ঘুমিয়ে থাকবো, ঠিক আছে?
আমি দেওয়ালের উপর দিয়ে।
তার জন্যই তো আজকে খেতে পারছো। এটা আমার টেডি।
হ্যাঁ,
কালকে শ্যাম্পু করেছিলাম, এই চুল আঁচড়ানো আমার কাছে যা একটা বিরক্তিকর লাগে, এখন আঁচড়ে নিচ্ছি আর কি। এখন বাজে সকাল 9:10, সম্রাটের ম্যাম এইমাত্র গিয়েছে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি কৃষ্ণা, Sanu krishna vlog তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, রান্নাঘরের দিকে অর্ধেক রান্না হয়েছে, আর সকালবেলা উঠে যে নিজের পরিচর্যা করবো সেটা আর হয়ে ওঠে না, এত তাড়াহুড়ো থাকে। পাখিদেরকে খাবার দাও, সবাইকে চা দাও, সম্রাটের ম্যামকে চা দাও। আমি চা খেয়ে নিয়েছি, আজকে চা খেয়ে নিয়েছি, তো গলাটা যেন এখনো ভালো হয়নি, একটু কিরকম কিরকম লাগছে না, আমার কাছে তো সেরকমই লাগছে মনে হয়। তো চলো বন্ধুরা, তোমরা সবাই সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে আজকের ব্লগটা। এখন মাথা আঁচড়িয়ে সম্রাট বলছে মা আমার খিদে পেয়েছে, আর আজকে রান্না করেছি কি জানো, চলো রান্নাঘরে গিয়ে দেখাই। কালকে দুধ কেটে গিয়েছিল, ওটাকে পনির করেছি, তো সম্রাটের জন্য পনিরটা রান্না করেছি আর কি। শুধু পনিরই, খালি পনির করেছি আর কি, আর করেছি নিরামিষ সবজি, সব সবজি দিয়ে মা কেটে দিয়েছিল, ওটাই রান্না করেছি। আর প্রেসার কুকারে ডাল সিদ্ধ দিয়েছি, ওটা সম্ভার দিইনি। আর কে কে ডাল শুকনো খেতে ভালোবাসে কমেন্ট করে জানিয়ে তো। আমার বর, ছেলে আর মা খেতে খুব ভালোবাসে, আমার ভালো লাগে না, নিরামিষ সবজি খুব ভালো লাগে। আর এদিকে ডাল প্রেসার কুকারে সিদ্ধ দিয়েছি, এটা সম্বাস দেবো। এদিকে তরকারিটা নামিয়ে সম্রাটকে খাবারটা দিয়ে নি। সম্রাট সকালবেলা টিফিন খায়নি, সম্রাটের ম্যাম এসেছিল, ব্রাশ করে জল খেয়েই পড়তে বসে গেছে। সামনে হচ্ছে EBS exam. অনেকটা দুধ কেটে গিয়েছিল গো, এই দেখো পনির করেছি। ছানা খেতে চাই না, দুধ হোক সম্রাট খেতে চায় না, তার জন্য পনিরটা করেছি। পনিরটা আবার খেতে চায় আর কি, ভালো লাগে ওর। আর এখন দেখছি সম্রাটের আগে যা ভালোবাসতো এখন আর ও ভালোবাসে না, ওর সব পরিবর্তন হয়ে যাচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছে, তাই না? খাবারের দিকে রুচি বদলিয়ে গেছে। আর আমার এই কালো কড়াইটা জানো, এটার মধ্যে না পনির আর মাছ যাই ভাজি না কেন ভাঙে না, নতুন কড়াইটার মধ্যে ভেঙে যায়, ভালো লাগে না। দেখতে ভালো লাগে কিন্তু রান্নার সময় ভালো লাগে না, ভেঙে গুঁড়ো হয়ে যায়। আজকে স্যার আসতে আসতে এখন 10টা বেজে গেল তো।
সম্রাটের গানে স্যার আসবে তো।
হ্যাঁ, আজকে হচ্ছে রবিবার বন্ধুরা, সম্রাটের খাবার হয়ে গেছে। আর আজকে জানো আমার ম্যাজিক হয়ে গেছে, ম্যাজিক। সকাল সকাল আজকে রান্না বান্না শেষ করে নিয়েছি। কালকে রান্না করতে একদমই ভালো লাগছিল না, আর আজকে তাড়াতাড়ি রান্না বান্না শেষ।
কি রান্না করেছো? এগুলি দিয়ে খাবো, নিরামিষ দিয়ে খাবো না।
নিরামিষ রান্না করেছি।
সকালে খেলেও দুপুরে খাবো না।
আর নিরামিষ করেছি কেন জানো, এদের পেটে ভাত ঢুকে না এই যদি ডিম মাছ মাংস ছাড়া। আজকে নিরামিষ করেছি, আজকে নিরামিষই খেতে হবে, আর কিছুই রান্না করবো না যতই বলো না কেন।
করতে হবে, এগুলি দিয়ে খাবো না। সকালে খেলেও দুপুরে খাবো না।
আজকে মাকে খুশি করার জন্য একটা জিনিস রান্না করেছি, এই দেখো
চালতার ডাল।
মার মনের আশা পূর্ণ হবে খেয়ে। এখন দিয়ে আসবো, মার ভাত নিয়ে বলে চলে গেছে আর কি, টিভি দেখতে দেখতে ভাত খাবে। ও বাবুজি ভাত খাবো না আমি, নাও নাও,
সম্রাটের সাথে বসে গেম খেলছিলাম। আজকে রান্নাঘরে খাওয়া যাবে না, প্রচন্ড গরম। শরৎকাল তো না, এটা গ্রীষ্মকাল। ও বন্ধ করো।
আমি ভাত খাবো না, দুধ মুড়ি খাবো।
দুধ মুড়ি খাবে, ওয়েট লস করবে, পুজো এসে গেছে তো ওয়েট লস করবে।
হ্যাঁ না গো বন্ধুরা, খেতে ইচ্ছে করছে না, একদমই খেতে ইচ্ছে করছে না।
এটা বলো, সত্যি কথাটা বলো, ওয়েট লস করবে, ভুঁড়ি কমাবে, পেট বেড়ে গেছে তার জন্য। আর গরমের জ্বালা এই ঘরে বসতে হলো। আর তাছাড়া সম্রাটের স্যারও এসে যাবে, ওই ঘরে রান্না করে কথা বলা যাবে না।
যে যাওয়ার এমনিতেই যায়, আর যে বাড়া সে এমনিতেই বাড়ে, তাকে কোনো মতেই যতই ঠেলাঠেলি করো সে আর যাবে না। ভুঁড়ি আমার এতটুকুই থাকবে, ভুঁড়ি আর যাবে না।
ফাস্টফুড খাও, ভুঁড়ি কমে যাবে।
সত্যি কথা খেতে ইচ্ছে করছে না আজকে। তো সকালের খাবার দাবার শেষ করার পর এখন চলে আসলাম বাগানের কাজে। এদিকে সম্রাটের গানের স্যারও এসে পড়েছে। Sanu তো আসতেই চাইছে না বাগানের কাজে, আর আমি বলছি এখন যদি এই শান্তি মতে বাগানের কাজকর্মগুলি না করি তাহলে কিন্তু পরে তুমি আমাকে ডেকে আনতে পারবে না। একবার সংসারের কাজে লেগে পড়লে তারপর Sanu শুরু হবে, এই কৃষ্ণা আসো না, এই কৃষ্ণা আসো না। আর এদিকে দুটা গাছের টবে না খুব শ্যাওলা জমে গেছিলো, একটা হচ্ছে অর্নামেন্টাল আর একটা হচ্ছে বুগেনভিলিয়া। আর একটা জিনিস দেখবে বন্ধুরা, বাড়িতে থাকা পশু আর গাছ, এদেরকে তুমি যদি একটু ভালোবাসা দাও তারা কিন্তু তোমাকে দ্বিগুণ ভালোবাসা ফিরিয়ে দেবেই। মানুষের মতো স্বার্থপর না বন্ধুরা, দিন শেষে একটা না একটা দোষ খুঁজে বের করবেই। আর মানুষকে তো আমরা কি বলবো, ভগবানই সন্তুষ্ট করতে পারে না, আর হচ্ছে আমরা। আর এখন থেকে আমি একটা প্রণ নিয়েছি, আবেগ নয় বিবেক নিয়ে চলার চেষ্টা করব। মানে নিজের ব্যক্তিত্ব আর বিসর্জন দিব না। কারো যদি প্রিয় হই হব, আর কারো যদি প্রিয় না হই তাহলে আর আমার করার কিছু নেই। তো এদিকে কাজকর্ম করে নিচ্ছি, সম্রাটের গানের স্যারও চলে গেছে। আর সম্রাট বলছে মা একটু লেবু শরবত করো। কিছু সময় গাছের পরিচর্যা করছিলাম, রোদ্রু কি উঠেছে, রোদ্রুর সাথে মনে হয় যুদ্ধ করেছিলাম। এখন আসলাম একটু ঠান্ডা হাওয়া খাবো আর এনার্জি ড্রিঙ্ক খাবো।
রোদ্দুরে মেয়েরা নাকি কালো হয়ে যায়,
দেখো আমার মুখের অবস্থা কালো হয়ে গেছে, দেখো দেখো।
কালো হয়ে গেছো।
ঘুম থেকে উঠার পর থেকে দেখি যে মুখের একটা গ্লোয়িং গ্লোয়িং ভাব, সেটা কিন্তু এখন আর নেই, একদম ঘেমে কালো হয়ে গেছে।
হ্যাঁ, ছেলেরা কালো হয় না রোদ্দুরে, না ছেলেরা আরো গ্লেজ বাড়ে মুখের।
তোমরা তো কাজ করে অভ্যাস।
রোদ্দুরে হাল চালাই না,
হ্যাঁ না হাল চালাও না, ওটা করো না, কিন্তু রোদ্রুতে তো থাকো কিছু সময়, থাকা কিন্তু ভালো।
জমিতে লাঙ্গল দিই।
এখন আমাদের কি হচ্ছে জানো, ভিটামিন ডি এর অভাব হচ্ছে বিশেষ করে। সেদিন ডাক্তারখানায় গিয়েছিলাম, বলছিল এই তোমরা রোদ্রুতে থাকো না, তার জন্য এত শরীরে হাড় ব্যথা বেদনা হয় আর কি, সেটাই বলছিল।
আর ডাক্তারই দিয়েছে এটা এনার্জি ড্রিঙ্কটা।
এই দেখো এই দেখো, তোমরাও খেতে পারো।
শরীরের ইমিউনিটি পাওয়ার একদম কমে গেছে। না না, এটা ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া কাউকে রেকমেন্ড করা ঠিক হবে না।
ঠিক আছে, এটা ভিটামিন সি এর ভরপুর থাকে।
আমরা ডাক্তার না তো, আমরা বলতে পারি না তোমরা এটা খেতে পারো।
এখন যদি আমি রাস্তায় বের হই একদম নিশ্চিত সানস্ট্রোক হয়ে যাব, একদম।
না না, হবে না। তুমি সানস্ট্রোক হলে আমাকে দেখবে কে, সম্রাটকে দেখবে কে? তোমাকে সানস্ট্রোক করতে দেব না, তোমাকে এনার্জি ড্রিঙ্ক, কোল্ড ড্রিঙ্কস খাইয়ে বাঁচিয়ে রাখবো।
কোল্ড ড্রিঙ্কস খাবো না, গলার হাল এখনো বদলাইনি, যা অবস্থা গলার, ঘেমে পুরো চিকচিক করছো।
এমনিতে দুপুরে চা খাই, কিন্তু আজকে আর চা খাওয়ার কথা মনেও আনবো না, কারণ যা গরম। একই কথা বারবার বলে থাকি, এটা কি শরৎকাল না গ্রীষ্মকাল? যাই হোক, এটা ডাক্তারের দেওয়া, সবাই খেতে পারবে কিনা জানি না। কৃষ্ণা বলেছিল যে তোমরাও খেতে পারবে না, সেটা বলা ঠিক হবে না। ডাক্তার দিয়েছে যেহেতু, এটা নর্মাল ড্রিঙ্ক না, এটা ইমিউনিটি পাওয়ার, হয়তো বা কারোর রিয়াকশনও হতে পারে। যেহেতু আমরা ডাক্তার না, এটা কাউকে খাওয়ার কথা আমরা বলতে পারবো না।
হুম হুম
যেহেতু আমাদেরকে দুজনকেই ডাক্তার দিয়েছে, হ্যাঁ তোমরা দুজন খেতে পারবে, তার জন্য আমরা খাচ্ছি।
কিছুটা কিন্তু রসনার মতো মনে হয় খেতে,
হ্যাঁ, অনেকটা এরকম।
রসনা। যতই অ্যাডজাস্ট করে রান্না করো না কেন, আজকের খাবার পছন্দ হয়নি। সেদিন চিকেন এনেছিল না, তার থেকে দেখো কিছুটা রেখে দিয়েছিলাম, এখন দেখে নিয়েছে, এখন বলছে চিকেনটা রান্না করে ফেলো। প্রথমে যদি জানিয়ে রাখতাম তাহলে তখন বলতো এখন আর এখন আর কম হয়ে যাবে। এখন যে রেখেছি এখন বলছে চিকেনটা রান্না করে ফেলো।
আমরা তো জানিই না সম্রাট আর আমি যে তুমি রেখে দিয়েছো কিছুটা।
আমি মাঝে মধ্যে এটা করি। এদিকে মাংসটা বসিয়ে দিয়ে আসলাম, তাড়াতাড়ি করে কাজগুলি করেনি। আজকে সম্রাটকে চান করার কথা বলতে হয়নি, এই বাবু মশাই চান টান করে আজকে নাকি একটা ফেভারিট শো শুরু হবে, তার জন্য চলে আসলো চান দান করে। কি মনোযোগ দিয়ে দেখছে, এইভাবে যদি পড়াশোনা করতো কতটা ভালো হতো। পড়বি তো, দেখেছো পড়ার বেলা মন নেই, টিভি শো এগুলিতে এত মনোযোগ।
রান্না হয়েছে?
আজকে চিকেন অন্যরকম করেছি, সব কিছু একসাথে মশলা মাখিয়ে একসাথে আলু দিয়ে দিয়েছি, একবারে বসিয়ে দিয়েছি।
দিয়ে বসিয়ে দিয়েছো। তুমি তো ভালো কৃপণ, মাংস রেখে দিয়েছো, বুঝতেই পারলাম না আমরা বাবা ছেলে।
দেখেছো, তার জন্যই তো আজকে খেতে পারছো, এটা আমার ক্রেডিট,
হ্যাঁ, কৃপণ না, হিসাবই।
তার জন্যই তো খেতে পারছো। আজকে কিন্তু খুব টেস্টি হবে। আর জানো বন্ধুরা, যেদিন আমি কম কিছু রান্না করি, সামান্য অল্প কিছু রান্না করি, সেই দিনের খাবার খুব টেস্টি হয়।
আর বেশি রান্না করলে টেস্টি হয় না,
সেদিনকের তুলনায় হয়, মানে আমার কাছে লাগে আর কি, সেটা বেশি টেস্টি।
কম রান্না করলে টেস্টি হয়।
হ্যাঁ, আরেকদিনও সেটা করেছিলাম, আরো অনেকদিনও করেছি, কিন্তু খুব টেস্টি হয় অল্প কিছু রান্না করলে। আজকে দেখবে, আজকের সব চিকেন আজকে খতম হয়ে যাবে, কালকের জন্য আর রাখবে না। এখন ঝুলটা দিয়ে নেই, দিয়ে তারপর
আছে কতটুকু আর কালকের জন্য থাকবে, এক বেলাও তো হবে না, ভালো হবে।
হবে হবে দুপুর আর রাত্রি।
রাত্রে হবে কি না কে জানে।
আমাদের বাড়ির চিকেন লাভার সম্রাট একবার এসে দেখে গিয়েছে যে মা হয়েছে কিনা। আমি বলছি না বাবা, আরেকটু হবে। আজকে ঝুল দেবো না, কষা কষা করবো, ব্যাস, আর দেবো না। ঝুল উধাও হয়ে যাবে, খুঁজে পাবে না কেউ।
হাঁটাহাঁটি করছো,
আরে আমাকে সম্রাট পাগল করে দিচ্ছে। সন্ধ্যার সময় একটু শুয়েছিলাম, সেই ভাত খাওয়ার পর আর কি যা করছে, ও মা উঠো না, ও মা উঠো না, আমার সাথে একটু খেলা করো না, কি নাকি খেলবে টিকটক ঠিক, বলছি লুডো খেল কর না, আমার সাথে খেলা করো।
পড়াশোনা করবে না? ওর তো EBS exam.
বলছে এখানে। হ্যাঁ, এখন জানো বন্ধুরা, ওর কিন্তু ম্যামের বাড়ি বন্ধ, এক্সাম চলছে তো তার জন্য আর কি, পরীক্ষা শেষ হলে আবার শুরু হবে ম্যামের বাড়ি।
হ্যাঁ, এখন ম্যামের বাড়ি গিয়ে কি করবে, এখন তো বাড়িতেই পড়াশোনা করবে। সব তো পড়া দেওয়াই আছে, ম্যামে দিয়ে দিয়েছে।
সব নোট দেওয়া আছে।
হ্যাঁ, যাই হোক, চা দাও, খেয়ে বের হই।
সম্রাটের কালকে আবার এক্সাম আছে। দেখেছো দেখেছো তো, বাবাকে বলতে পারিস না, আমাকে শুধু জ্বালাস।
কোথায় গেল?
মার চা দিতে গিয়েছিলাম, এই ভরে গেছে।
পড়ে গেছে,
অল্প একটু পড়েছে।
কিচ্ছু হবে না, পরিষ্কার করে নাও।
এখন পরিষ্কার করবো না, সম্রাটকে পড়াতে বসাবো। থাক, এখন করবো না।
চা দাও, আমি খেয়ে বের হয়ে তুমি সম্রাটকে পড়াতে বসো।
আজকে চানের পর মাথা আঁচড়ায়নি, চুল এখন পর্যন্ত ভিজে রয়েছে, ভালো লাগছিল না। কি শব্দ হয়, চলো চলো।
এটা কি খেলা? দেখি দেখি, দেখা যাচ্ছে না ক্যামেরায়।
কেউই জিতলো না
ওহো,
একবার। দেখেছো কালকে সম্রাটের এক্সাম, এখন বলছে ওর সাথে গেম খেলতে, কখন ধরে আমাকে পাগল করে দিচ্ছে। এ মা,
কিছুক্ষণ খেলে নেক, মনটা ফ্রেশ হোক, রিফ্রেশ করে নেক মনটাকে, মাথা রিফ্রেশ করে নেক, তারপর পড়াশোনা করবে, তাই তো বাবা? হ্যাঁ বলছো,
বাবার দিকে তাকিয়ে বল, ঠিক করে পড়বি।
হ্যাঁ পড়বে।
আর তোমাকে বলছি, এখন তো বাড়ি থেকে বের হবে, 10টার আগে কিন্তু বাড়িতে ঢুকবে,
ঠিক আছে, ভিডিওটা শেষ করে দাও।
ঠিক আছে তো? আগে বলো ঠিক আছে ঢুকবে, নইলে কিন্তু একদম গেট তালা মেরে সোজা মা ছেলে ঘুমিয়ে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, আমি দেওয়ালের উপর দিয়ে টপকিয়ে চলে আসবো,
হ্যাঁ, মাকে চাবি, মার ঘরে চাবি রাখবো না, আমার ঘরে চাবি রাখবো, গেট খুলতে দেবো না, গেট গিল সব লাগিয়ে ঘুমিয়ে থাকবো, বুঝতে পারলে?
থাকো ঘুমিয়ে।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। টাটা, বাই বাই। বাবা টাটা বলে দাও। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি আমাদের ব্লগগুলি ভালো লাগে তাহলে লাইক করে কমেন্ট করে দিও, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা। আর সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। টাটা।